আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হ্যালো ভিউয়ার্স, এই পেজটির মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ উচ্চারণ রয়েছে যে উচ্চারণগুলোর শুধু অডিও বা ভয়েস যদি আমরা শুনি তাহলে আমাদের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে আসলে এই শব্দটির উচ্চারণ কি এভাবে হবে নাকি এভাবে হবে, এরকম একটি সন্দেহ আমাদের মধ্যে তৈরি হয়। সেক্ষেত্রে যদি আমরা এরকম সন্দেহের মধ্যে পড়তে না চাই বা সঠিকভাবে একদম শুদ্ধ করে যদি আমরা কোরআন রিসাইটেশন বা কোরআন তেলাওয়াত করতে চাই, প্রত্যেকটি শব্দের সঠিক উচ্চারণ আমাদেরকে শিখতে হবে। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এই শব্দটি দেখুন আমি কিভাবে উচ্চারণ করছি। হা বা জবর হাবে, হাবে। এই হাটা এই বা এর সাথে কানেক্ট হবে বা এই হাটা এই বাকে ধরবে। এখানে এই হাটা এই বাটাকে ধরার পাশাপাশি কলকলাও করতে হবে। কেন কলকলা করতে হবে? বার উপরে সাকিন এসেছে বা বার উপরে জজম এসেছে, এজন্য ধরার পাশাপাশি বা এই হাটা এই বার সাথে কানেক্ট হওয়ার পাশাপাশি কলকলা বা একো করতে হবে। এরকম হাবে হাবে, একো বা ইকো। তো শব্দটির সঠিক উচ্চারণ হবে হাবে হাবে এভাবে। তারপরে এখানে এই হাটা এই জিমটার সাথে কানেক্ট হবে। অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে বা আরবি ভাষায় যে হরফটি বা যে অক্ষরটি উপরে থাকে সেই অক্ষরটি আগে পড়তে হয়। এই কথাটি চিরকাল মনে রাখতে হবে। এই হা এই জিমের সাথে কানেক্ট হবে। কেন কানেক্ট হবে? এই জিমের উপরে সাকিন এসেছে বা এই জিমের সাথে এখানে সাকিন আছে আর হার উপরে আছে জবর। তো যদি আমরা এটাকে বানান করি হা জিম জবর হাজে হাজে। যদি আমরা এভাবে বলতাম হা জিম জবর হাজ, তাহলে বুঝতে সুবিধা হইতো যে ধরছে। কিন্তু এখানে এই শব্দটির ক্ষেত্রে এভাবে বলা যাবে না। কেন বলা যাবে না? এখানে এই জিমটা কলকলার হরফ, এখানে এই হা এই জিমটাকে ধরার পাশাপাশি কলকলাও করতে হবে। এই বিষয়টি মনে রাখতে হবে, হাজে। তারপরে এখানে দেখুন হা সদ জবর হাস, হাস। এখানে হাস বলতে হবে। এখানে কিন্তু আবার কলকলা করা যাবে না। কেন কলকলা করা যাবে না? কলকলার যে পাঁচটি অক্ষর আছে সেই পাঁচটি অক্ষরের মধ্যে এই সদ অক্ষরটি নেই, এজন্য এখানে কলকলা হবে না।
এখানে হাবে, এখানে কলকলা হয়েছে, হাজে এখানে কলকলা হয়েছে কেন? এই বা আর জিম কলকলার হরফের মধ্যে ছিল বলেই আমরা কলকলা করেছি, কিন্তু সদটা কলকলার হরফের মধ্যে নেই, এজন্য এখানে কলকলা করা যাবে না। এখানে বলতে হবে এরকম হাস, হাস। যদি আপনি এখানে এরকম বলেন হাসে, তাহলে কিন্তু আবার হবে না। তারপরে এটাকে বলতে হবে এরকম হা ওয়াও জবর হাও, ঠোঁট দুইটাকে গোল করতে হবে হাও, হাও। এটা হবে হা ইয়া জবর হাই, হাই। অথবা এটাকে আমরা এভাবেও বানান করে পড়তে পারি হা ইয়া ফাতহা হাই। যার যেভাবে বললে সুবিধা হয় সে সেভাবে বলবেন। যার ফাতহা বলতে সুবিধা সে ফাতহা বলবেন, আর যার জবর বলতে সুবিধা হয় সে জবর বলবেন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে দেখুন হা আলিফ জবর হা, এখানে টান দিতে হবে বা লম্বা করতে হবে। লম্বা করতে হবে কেন? জবরের বাম পাশে খালি আলিফ এসেছে। তো আমরা একটা নিয়ম জানি যে জবরের বাম পাশে যদি এরকম খালি আলিফ থাকে তাহলে টান দিয়ে পড়তে হয় বা লম্বা করে লং করে পড়তে হয়। এভাবে প্রতিটি লাইন প্রথমে বানান করে বলবেন, তারপরে দেখবেন যে এই লাইনটি আপনি বানান ছাড়া পড়তে পারেন কিনা। এভাবে হাবে, হাজে, হাস, how, high, হা, এভাবে টান দিতে হবে। তারপরে এই লাইনটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু উচ্চারণ এসেছে। এখানে দেখুন লাম নুন জবর লান, লান, লান বলতে হবে, লান। আমার দিকে তাকাতে হবে কিভাবে আমি উচ্চারণ করছি, লান। তারপরে লাম লাম জবর লাল, লাল, লাল আছে না, লাল রং, সেই লাল রং বলবেন। বাংলা ভাষায় লাল কালার, লাল মানে রেড কালার, লাল, লাল বলতে হবে। সঠিক উচ্চারণ হবে লাল। এখানে এটা বলতে হবে, লাল বলতে হবে। একটা লাম আর একটা লামকে ধরলে বা এই লামটা এই লামের সাথে কানেক্ট হইলে বা এই লামটা এই লামের সাথে অ্যাডজাস্ট হলে উচ্চারণ হবে লাল, লাল। তারপরে এই লামটা এই মিমকে ধরবে বা এই লামটা এই মিমের সাথে কানেক্ট হবে। এই লামটা আর এই মিমটা যদি আমরা বানান করি, লাম মিম জবর লাম, লাম, এভাবে পড়তে হবে।
তারপরে এখানে দেখুন লাম ওয়াও জবর লাও, লাও, এভাবে উচ্চারণ করতে হবে লাও। তারপরে এখানে দেখুন লাম ইয়া জবর লাই, এটাকে লাম বলতে হবে বা এটাকে লাম পড়তে হবে। এটা দেখতে মনে হচ্ছে আলিফের মতো বা হামজার মতো, কিন্তু এটা দেখতে আলিফের মতো মনে হলেই আলিফ বলা যাবে না বা হামজা বলা যাবে না। কেন এটা লাম হয়ে গেল? এই যে এখানে দেখুন, এই যে মাউস পয়েন্টার বা মাউস কার্সার যেখানে লড়ছে, এখানে মিশে এসেছে বা মিলে এসেছে। এই আলিফটা বা এখানে যে স্ট্যান্ডিং লাইন, এই লাইনটা ইয়ার সাথে এখানে মিশে আসার কারণে বা মিলে আসার কারণে এটা এই এই হরফটি লাম হয়ে গেছে। এটাকে কিন্তু আলিফ বা হামজা বলা যাবে না, এটা লাম। তো এটার সঠিক উচ্চারণ হবে লাম ইয়া জবর, কি হয় বলুন তো দেখি, আমার আগে বলতে পারেন কিনা? লাই, লাই। তারপরে এখানে দেখুন লাম আলিফ জবর লা। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো এখানে এদিকে যে লাইনটি বাঁকা স্ল্যান্টিং দেখাচ্ছে, স্ল্যান্টিং মানে হলো কাত করা। এদিকে যে কাত করা লাইনটি আছে এখানে, এই হরফটি বা এই অক্ষরটি হবে লাম। আর এদিকে যে স্ল্যান্টিং লাইন, এটাকে বলতে হবে আলিফ। তো এটাকে এভাবে বানান করবেন, লাম আলিফ জবর, কি হয়? লা। এখানে টান হবে, এখানেও লম্বা করতে হবে। লম্বা করতে হবে কেন? এখানে দেখুন জবর আছে, জবরের একটু বাম পাশে খালি আলিফ আছে, এর জন্য এখানেও টান দিতে হবে। এই লাইনটি তো আমরা বানান করে শিখলাম, এখন দেখবেন এই লাইনটি বানান ছাড়া পড়তে পারেন কিনা। এরকম লান, লাল, লাম, লাউ, লাই, লা। তারপরে এখানে দেখুন ফার, ফাজে, এখানে কলকলা হবে ফাজে। তারপরে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ এসেছে, ফা কাফ জবর ফাক। এখানে একটি হামস করতে হবে। যদি আমরা এভাবে বলতাম ফাক, তাহলে শুদ্ধ হয়নি। এখানে একটি বাতাস বের করতে হবে এরকম ফাক ফাক, একটা বাতাসের আওয়াজ বা একটা বাতাসের সাউন্ড বের করতে হবে। কাফ যেখান থেকে উচ্চারণ হয় সেখানে জিহ্বাটা লাগার পরে একটা বাতাসের শব্দ বের হবে এরকম ফাক ফাক। তারপরে হবে ফা ওয়াও জবর ফাও, ফাই, ফা। এখানেও টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ এসেছে, টান দিয়ে পড়তে হবে।
এই শব্দটি দেখুন, আন, গলার ভিতরে চাপ দিয়ে বলতে হবে এরকম, আন, আস, আম, আও। এখানে যেহেতু আইন হরফটি এসেছে, আইন হরফটি যদি আমরা প্রপারলি উচ্চারণ করতে চাই সেক্ষেত্রে অবশ্যই গলার ভিতরে চাপ দিয়ে পড়তে হয় এরকম, আও, আই, আইন ইয়া জবর কি হয়? আই। মাঝে মাঝে বানান করে পড়বেন, মাঝে মাঝে বানান ছাড়া দেখবেন যে প্রতিটি শব্দ আপনি বানান ছাড়া পড়তে পারেন কিনা। আইন ইয়া জবর কি হয়? আই। তারপরে আইন আলিফ জবর আ, হাল, হাম, হাক, এভাবে হাক, হাক। যদি আপনি এই শব্দটিকে এভাবে বলেন হাক, তাহলে কিন্তু আবার কাফের জায়গায় খ হয়ে গেল, মানে একটা বড় ভুল হয়ে গেল। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এটাকে বলতে হবে হাক, হাক, এভাবে শব্দটি এভাবে হবে। যদি আপনি এভাবে বলেন হাক, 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 তাহলে একটা বিগ মিস্টেক হবে, বড় একটা ভুল হবে, খেয়াল করতে হবে। এটা সঠিক উচ্চারণ হবে হাক, হাক, এভাবে। হাও, হাও। যদি আমরা এটাকে বানান করি হা ওয়াও জবর হাও, হাই, হা, ইন, এটাকে বলতে হবে ইন, ইল, ইল, ইজে, ইস, ইস, এভাবে। ইউ, ইউ, এভাবে উচ্চারণ করতে হবে। ই, এখানে টান দিতে হবে বা এখানে লম্বা করতে হবে। এখানে লম্বা করতে হবে কেন? জের, এখানে দেখুন এটা হলো জের, জেরের বাম পাশে ইয়া আছে, ইয়ার উপরে সাকিন এসেছে। তো এরকম যদি কোথাও জের থাকে, জেরের বাম দিকটায় যদি দেখতে পান যে ইয়া আছে, ইয়ার উপরে যদি দেখেন যে সাকিন এসেছে বা জজম এসেছে, তাহলে অবশ্যই আপনাকে টান দিতে হবে। বিস, বীর, বিফ। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি উচ্চারণ এসেছে, খেয়াল করুন এই উচ্চারণটি কিভাবে আমি করছি। এই যে উপরের দাঁত দেখুন, এই উপরের দাঁত এই ঠোঁটের উপরে নিয়ে আসতে হবে। যদি আমরা এই ফা হরফটির সঠিক উচ্চারণ, একদম সঠিক উচ্চারণ যদি করতে চাই, তাহলে এভাবে উচ্চারণ করতে হবে, বিফ।
ফা এই হরফটির উচ্চারণ শুধু অডিও বা ভয়েস শুনে কখনো শিখতে পারবেন না যদি প্র্যাকটিক্যালভাবে ভিডিও না দেখেন যে কিভাবে আমি উচ্চারণ করছি। যদি আপনি আমার মতো করে উচ্চারণ করতে পারেন তাহলে খুব সহজে সুন্দর করে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। বিফ, বিফ, এই দাঁত ঠোঁটের উপরে নিয়ে আসতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারপরে এখানে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণ এসেছে, দেখুন খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণ। বা হামজাজের কি হয়? বি, বি। সাউন্ডটাকে বা আওয়াজটাকে আটকে ধরতে হবে, একটু হার্ডলি, একটু হার্ডলি বলতে একটু কঠিনভাবে, এরকম বি, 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 এরকম। এই বা এই হামজাটাকে ধরবে, ধরবে কিভাবে? যদি আপনি এভাবে বলতে পারেন বি, হঠাৎ করে থেমে যেতে হবে, হঠাৎ করে সাউন্ডটাকে আটকে ধরতে হবে। যদি আপনি আটকে ধরতে পারেন তাহলে এই হামজা এর উচ্চারণটা আপনি সঠিকভাবে করতে পারলেন। হামজা অথবা আলিফের উপরে যদি সাকিন আসে, এটা হলো সাকিন বা জজম। হামজা অথবা আলিফের উপরে যদি জজম আসে তাহলে সাউন্ডটাকে বা আওয়াজটাকে কি করতে হয়? আটকে ধরতে হয়, হঠাৎ করে থমকে দিতে হবে, এরকম বি, বি। যদি আপনি এভাবে বলেন বা হামজাজের বি, বি, তাহলে কিন্তু হবে না ভাই, অবশ্যই আপনাকে হঠাৎ করে আটকে ধরতে হবে বি, বি, এভাবে। তারপরে বিউ, বি, এখানেও জের আছে, ইয়া আছে, সাকিন আছে, একই সঙ্গে জের ইয়া সাকিন পাওয়া গেলে টান দিতে হয়। সিল, সিজে, সিথ, সিথ, এখানে একটি হামস হবে। এই সিনটা তাকে ধরার পরে একটা বাতাসের সাউন্ড বা আওয়াজ বের হবে এরকম সিথ। আগে ধরাবেন বা এই সিনটাই তার সাথে আগে মিলাবেন, মিলানোর পরে একটা বাতাস বের হবে এরকম সিথ, সিন, সিউ, সি। এখানে টান হবে কেন বলুন তো দেখি? এখানে টান হবে এর জন্য জের আছে, ইয়া আছে, সাকিন আছে, একই সঙ্গে জের ইয়া সাকিন পাওয়া গেলে সেখানে টান দিতে হয় এরকম সি। যদি আপনি এটাকে বানান করেন সিন ইয়া জের সি, এভাবে পড়তে হবে। তারপরে এখানে দেখুন মিম সদ জের মিস। সদ হরফটি কোত্থেকে উচ্চারণ হয় এটা আমাদেরকে জানতে হবে। জিহ্বার আগা, এটা হলো আগা, এই আগা এই দাঁতের ভিতর দিয়ে পেট ও আগার সাথে লাগাতে হবে। এখানে আমার আঙ্গুলের মাথা যেখানে, খেয়াল করুন, এটাকে বলা হয় পেট ও আগা, ভিতর দিয়ে লাগাতে হবে। জিহ্বার আগাটা কোথায় চলে যাবে? যখন এই মিমটা সদকে ধরবে, লাস্টের দিকে বা শেষের দিকে জিহ্বার আগাটা এখানে চলে যাবে, এরকম মিস মিস। তারপরে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি উচ্চারণ মিস। এই সার ক্ষেত্রে আবার কিন্তু উপরের দাঁত, জিহ্বার আগা লাগবে কোথায়? উপরের দুই দাঁতের আগার সাথে, এই আগাটা এই দাঁতের সাথে লাগাতে হবে, এরকম মিস মিস। লাস্টের দিকে বা শেষের দিকে যেখান থেকে এই সা হরফটি উচ্চারণ হয় সেখানে জিহ্বাটা চলে যাবে, এরকম মিস মিস। মিন, মিল, মিউ, মি, ফির, ফিজ। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি উচ্চারণ। এই সদ যেখান থেকে উচ্চারণ হয়েছে ঠিক একই স্থান থেকে যা উচ্চারণ হবে। গভীর রাতে যখন ঝিঝি পোকা আওয়াজ করে এরকম ফিজ, জিহ্বার আগা এখানে চলে যাবে, ফিজ ফিজ ফিজ। ফা বলার সময় এই দাঁত ঠোঁটের উপরে নিয়ে আসতে হবে, আর ঝা বলার সময় এখানে চলে যাবে ফিজ। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি উচ্চারণ এসেছে, খেয়াল করুন, ফিহ ফিহ ফিহ, এরকম খেয়াল করতে হবে, আমাকে দেখতে হবে। ফিহ ফিহ। জিহ্বা ডানে বামে উপরে নিচে কোথাও লাগবে না, শুধু গলা দিয়ে একটা বাতাস বের হবে, ফিহ ফিহ, এভাবে। এটা হবে ফি ফি। এটা যদি ফি হয় তাহলে এটা কি হবে? বি বি। ওই যে আমরা একটু আগে শিখছিলাম বি, বা হামজাজের কি হয়? বি। আর এটা হবে ফা হামজাজের ফি। এরকম আটকে ধরতে হবে সাউন্ডটাকে বা আওয়াজটাকে, ফি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, উচ্চারণ দেখতে হবে ভালো করে, চোখ বড় বড় করে দেখতে হবে। তারপরে ফিউ ফিউ, এটা হবে ফি।
কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুবে, কুবে। এভাবে কলকলা করতে হবে বা ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ ইয়া পেশ কুই, কুই। খুবই গুরুত্বপূর্ণ একটি উচ্চারণ মনে রাখতে হবে, কুই। কফ ওয়াও পেশ কু। এখানে টান দিতে হবে কেন? এখানে আরও একটি টানের নিয়ম এসেছে, পেশ। এটা হলো পেশ। পেশের বাম পাশে যদি এরকম ওয়াও আসে, ওয়াওয়ের উপরে যদি এরকম সাকিন দেখতে পান, সেখানে চিরকাল টান দিতে হবে, মনে রাখতে হবে। কু। এই লাইনটি প্রথমে বানান করে আমরা পড়লাম, এখন দেখবেন বানান ছাড়া পড়তে পারেন কিনা এভাবে। কুল, কুম, কুর, কুবে, কুই, কু, সুন, সুজে। এখানে একটি কলকলা হবে, সুজে। সুক, এই উচ্চারণটি মনে রাখতে হবে, সুক, এভাবে সুক। এটা একটি ভিন্ন টাইপের কলকলা। কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি হরফের মধ্যে কফ এবং ত এই দুইটি হরফের কলকলার সাউন্ড একরকম হবে, আর বা, জিম, দাল এই তিনটি হরফের কলকলার সাউন্ড হবে অন্যরকম। সেক্ষেত্রে এটা হবে সুক, এভাবে বলতে হবে। যদি আমরা এটাকে এভাবে বলি সুকে, তাহলে কিন্তু হবে না ভাই, মনে রাখতে হবে। সিন কফ পেশ কি হয়? সুক, সুক, এভাবে। তারপরে এখানে খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণ এসেছে সুফ, সুফ। লাস্টের দিকে এই দাঁত, এই উপরের দাঁত ঠোঁটের উপরে নিয়ে আসতে হবে এরকম, সুফ, সুফ। দেখতে পাচ্ছেন কোথায় নিয়ে এসেছি দাঁত? এই দাঁত এই ঠোঁটের উপরে আনতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মনে রাখতে হবে কিন্তু ভাই। সুই, সুই, সু, লুবে, লুফ। এই যে এখানে দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ উচ্চারণ এসেছে, লুফ। সামনের উপরের দাঁত ঠোঁটের উপরে নিয়ে আসতে হবে। এই সকল শব্দের উচ্চারণ যদি আপনি শুধু ভয়েস বা শুধু অডিও শোনেন, তাহলে কিন্তু কখনোই শুদ্ধ করে উচ্চারণ শেখা সম্ভব না। অবশ্যই আপনার ভালো করে মুখের দিকে তাকাতে হবে, দেখতে হবে যে কোথায় দাঁত লাগাচ্ছি আমি, বা আমার দাঁত ঠোঁটের উপরে কোথায় লাগতেছে, এটা খেয়াল করতে হবে। লুফ, লুফ, এভাবে আমি যেভাবে ঠোঁট, দাঁত, জিহ্বা লড়াই, ঠিক ওইভাবে আপনি যদি লড়াতে পারেন খুব ইজিলি সুন্দর করে কোরআন রিসাইটেশন বা কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। লুফ, লুহ, এখানে একটি গুরুত্বপূর্ণ উচ্চারণ এসেছে, লুহ। দেখুন লুহ, লুহ, বাতাসের সাউন্ড পাচ্ছেন তো ভাই? তারপর এখানে দেখুন এই উচ্চারণটি এবার ভিন্ন, লুহ, লুহ। এটাও হা, আবার এটাও হা। এই দুইটি হা এর উচ্চারণ কিন্তু আবার একরকম না। এটা গলা চেপে চেপে বাতাসের একটা সাউন্ড বের হবে এরকম লুহ। আর এটার সাউন্ড শুনতে কেমন দেখুন, লুহ, লুহ। এই দুইটি হার পার্থক্য বুঝতে হলে অবশ্যই মুখের দিকে তাকাতে হবে বা ভালো করে খেয়াল করে শুনতে হবে। লুহ, লুহ, লুর, লুর, এভাবে লুর, লুর, এভাবে লু, দুন, দুর, দুঃখ, দুস, দুজ, দু, হুস, হুস। এখানে দেখুন হুস, এই সদ যেখান থেকে উচ্চারণ হয় সিন ঠিকই একই স্থান থেকে উচ্চারণ হয়। আরেকটি হরফ আছে জা, সদ, সিন, জা, এই তিনটি হরফ একই স্থান থেকে উচ্চারণ হয়। সেক্ষেত্রে পার্থক্য কোথায়? পার্থক্য হলো সদের উচ্চারণটি একটু মোটা হবে আর সিনের উচ্চারণটি চিকন হবে, জা এর উচ্চারণও চিকন হবে। দেখুন শুনতে একদম কাছাকাছি, হোস, হোস, আর এটা হবে হুস, হুস। এটা হবে এরকম হুশ, হুশ, সাউন্ড ভিন্ন। এটা হবে হুস, জিহ্বা চলে যাবে এখানে এই দাঁতের সাথে, এখানে গিয়ে লাগবে জিহ্বার আগাটা, এই আগা এখানে লাগাতে হবে। এই উচ্চারণটি করার সময় হুস, দেখতে পাচ্ছেন আমার জিহ্বা কোথায় লেগে গেছে, হুস। এখানে যেভাবে উচ্চারণ শিখছেন ঠিক কোরআন মাজিদে যাওয়ার পরেও এই একইভাবে প্রতিটি শব্দের উচ্চারণ করতে হবে। এখানে শিখে গেলেন কিন্তু কোরআন মাজিদে গিয়ে আপনি ভুলে গেলেন যে কিভাবে শিখে এসেছেন, কোন হরফ কোথায় লাগাতে হয়, তাহলে তো এখন শিখে কোনো লাভ হবে না ভাই। অবশ্যই এখানে বা কায়দার মধ্যে নাদিয়াতুল কোরআন এই বইটির মধ্যে যেভাবে করে আপনারা উচ্চারণ শিখছেন, কোরআন মাজিদে যাওয়ার পরেও ঠিকই একইভাবে জিহ্বা কোথায় লাগাতে হবে, দাঁত কোথায় লাগাতে হবে বা ঠোঁট কোথায় লাগাতে হবে, সম্পূর্ণ বিষয়টি মনে রাখতে হবে। তাহলেই সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারবেন বা কোরআন রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। হুস, হুই, হু, তো নাদিয়াতুল কোরআন বা কায়দার মধ্যে যে উচ্চারণগুলো খুবই হার্ড বা কঠিন, ওই উচ্চারণগুলো আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। যেগুলো সহজ ওগুলো শুধু শুনলেই হয়, ভয়েস শুনলে হয়, কিন্তু যেগুলো শুধু শুনলে হয় না, প্র্যাকটিক্যালভাবে দেখতে হয় যে কোত্থেকে উচ্চারণ করতে হয়, সেগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি বা ওইগুলোর ভিডিওর মধ্যে আমি আমার ফেস বা আমার ভিডিও আপনাদেরকে শো করছি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, প্রতিটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, বাদ দিবেন না। তাহলে কিন্তু ভাই সুন্দর করে কোরআন পড়াটা হবে না। যদি আপনি সুন্দর করে কোরআন সহিশুদ্ধ করে শিখতে চান তাহলে প্রতিটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অথবা যদি আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার এখানে আছে এই নাম্বারে যদি কল করেন, সরাসরি আমার কাছ থেকে শিখতে চান, তাহলে অবশ্যই আপনি সেটাও শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমাকে কল করবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, নাম্বারটি সেভ করে কল করলে এই নাম্বারে যদি আপনি কল করেন অবশ্যই আমি ইনশাআল্লাহ রিসিভ করব। আর আপনি কিভাবে আমার কাছে পড়বেন অনলাইনে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।